আমরা ছিলাম মাদলের তালে তালে। এই গিজগা গিজাং শব্দটার সঙ্গে কোথায় যেন মারাংবুরুর কথা মনে পড়ে, তাই না? চলে যাই বাঁকুড়ার প্রত্যন্ত গ্রামে, আবার চলে যাই কখনো পূর্ব পশ্চিম মেদিনীপুর বা সেই পুরুলিয়ার ধামে। সেখান থেকেই যেন মাদলের একটা ধ্বনি আমরা এই পশ্চিমবঙ্গের বর্ধমানের মাটিতেও পেয়ে যাই। সেরকমই আমাদের এই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে যেসব আঙ্গিকের মাধ্যমে বা শিল্পকৃষ্টির মাধ্যমে, সংস্কৃতির মাধ্যমে আমরা যে ছোঁয়াগুলো পাই, পরস্পরের পরিপূরক হয়ে ধরা দেয় আমাদের হৃদয়ে। এইভাবেই আমরা নাচে নাচে থাকবো। এই মুহূর্তে আমরা পাবো যোগ মন্দিরের শিল্পীদের ধ্বনির সঙ্গে, নৃত্যের সঙ্গে, তালের সঙ্গে আমি মঞ্চে শিল্পীদের সাদরে অভ্যর্থনার সঙ্গে আপ্যায়ন জানাচ্ছি, আপ্যায়ন করছি।
ঠিক আছে, তুই মোটামুটি আর আধ ঘন্টা পরে এখন আসি তাহলে।
যোগমন্দিরের শিল্পীরা মঞ্চে চলে আসবেন। আমরা আছি আনন্দবার্তা চ্যানেলের সঙ্গে, আছি মাটির বাগের সঙ্গে। ফেসবুক পেজ এবং ইউটিউব থেকে আপনারা তৃতীয় দিনের সন্ধ্যার সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে পাচ্ছেন সরাসরি আনন্দবার্তার পর্দায় এবং আমাদের মাটির বাগ ফেসবুকের মাধ্যমে এবং ইউটিউবের মাধ্যমে। সর্বক্ষণের সঙ্গী সঙ্গী হয়ে থাকে আমাদের এই সাংবাদিক বন্ধুরা, যারা আমাদের সঙ্গে পরস্পরের সঙ্গে একটা যোগ সান্নিধ্য করে। যারা আমরা এই মেলা প্রাঙ্গণে উপস্থিত হতে পারিনি, বিশেষ করে বয়োজ্যেষ্ঠরা, তারা হয়তো ইচ্ছে করলে।